আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আপনারা আমার মোবাইল স্ক্রিনে যে পিডিএফ বইটি দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ বিমান বাহিনীর সাজেশনমূলক একটা বই। এটার বর্তমানে বাজারে মূল্য রয়েছে তেরোশো টাকা। যারা এই বইটা একটু ভালো করে পড়বে, তো এখানে সকল কিছু গুছিয়ে দেওয়া রয়েছে, যারা একটু ভালো করে পড়বে তারা ইনশাল্লাহ বিমান বাহিনীর যে পরীক্ষাগুলো হবে technical trade, non technical, provost, সকল ট্রেড ইনশাল্লাহ আপনারা এখান থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা বইটা একটু ভালো করে পড়বে, মনোযোগ দিয়ে পড়বে, তারা ইনশাল্লাহ কখনো বিমান বাহিনীর পরীক্ষাতে বাদ পড়বে না। এখান থেকে আপনার সর্বাধিক কমন পাবেন। আপনাদেরকে আমি দেখাই একটু বইটা কীভাবে সাজানো হয়েছে আপনাদের জন্য। তো প্রথমত হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় কেমন প্রশ্নগুলো হয় সেগুলো নিয়ে এখানে একটা ধারণা দেওয়া হয়েছে এবং বিগত যে এন্ট্রিগুলো রয়েছে একান্নতম এন্ট্রি, বাহান্ন এন্ট্রি, এসব আটচল্লিশ এন্ট্রি, এসব এন্ট্রি এর প্রশ্নগুলো কিন্তু রয়েছে। তারপর হচ্ছে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষায় কী কী চেক আপ করা হয় এগুলো সুন্দর করে লেখা রয়েছে এবং স্বাস্থ্য পরীক্ষায় যে সমস্যা, মানে মেডিকেলের যে সমস্যাগুলো সেসব সমস্যার সমাধানগুলো কী সেগুলো লেখা রয়েছে বইয়ে। তারপর হচ্ছে মৌখিক পরীক্ষা, ভাইবা থেকে কি জিজ্ঞেস করা হয়, ভাইবাতে কী কী করা যাবে না, সকল কিছু লেখা রয়েছে। তারপর হচ্ছে জয়েন বাংলাদেশ এয়ারফোর্স, মানে যত যা যা কিছু প্রয়োজন সকল কিছু লেখা রয়েছে। আপনাদেরকে আমি একটুকুনা দেখাই। তো এখানে কী কী যোগ্যতা প্রয়োজন সেটা বইয়ের প্রথমে সাজিয়ে গুছিয়ে লেখা রয়েছে। তারপর এখানে লেখা রয়েছে টেট বৃত্তি বিমান সেনার কাজ, তো এখানে টেকনিক্যাল এর কী কাজ, নন টেকনিক্যালের কী কাজ, প্রভোস্টের কী কাজ, সকল কাজ এখানে উল্লেখ করা রয়েছে। তারপর হচ্ছে ভাইভাতে কী কী আপনারা করবেন এখানে এগুলো লিখে রয়েছে এবং এখানে লিখতে পারছেন মেডিকেল টেস্ট, মেডিকেলে কী কী চেক আপ করা হয়, তো সেগুলো এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। যখন আপনারা বই নেবেন তখন আপনারা নিজেই দেখে নিন। তারপর ভাইবা পরীক্ষার প্রয়োজনীয়তা, ভাইবা পরীক্ষার ধরন, এমন কিছু এখানে নাই যে যেটা বইয়ে উল্লেখ করেন, এখানে সকল টপিক উল্লেখ রয়েছে। তারপর ভাইবা ত্রুটি, ভাইবা থেকে কী করা যাবে না আর কী করলে আপনাকে বাদ দিয়ে দিতে পারে, তো ওখানে অনেক, এখানে আপনি সকল কিছু পাবেন। তারপর ভাইবা পরীক্ষার দিন প্রার্থীর করণীয়, তারপর বি এয়ারফোর্স বিমান সেনা পদে মৌখিক পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন, এখানে নমুনা প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে, এগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। তো তারপর ভাইবার গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এখানে এখানে ইনক্লুড করা রয়েছে। আপনাদেরকে আমি বইটা একটু দেখানোর চেষ্টা করছি। তারপরে হচ্ছে ইয়ারম্যান আটচল্লিশতম এন্ট্রি যে আইকিউ প্রশ্ন হয় একশো নম্বরে, সে প্রশ্নটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। আপনাদেরকে আমি কয়েকটা প্রশ্ন জুম করে দেখাই। কাঠ যদি কাঠ হয় তবে কাপড় কি হবে? কাঠ কিন্তু কাঠের কাঠে, তাহলে কাপড় কে সেলাই করে বা তৈরি করে সেটা হচ্ছে দর্জি। উত্তর হবে কি? উত্তর হবে দর্জি। তারপর হচ্ছে গতকাল যদি রবিবার হয় তাহলে আগামীকালের পরের দিন কী বার হবে, এগুলো আপনারা বুঝতে পারবেন যদি একটু নেন ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন। আর যদি আপনারা আমার থেকে পিডিএফ বই নেন যার যেটা বুঝতে পারবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমি ওগুলো আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। হুম, তো তারপর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে এগুলো হচ্ছে ভার্বাল আর নন ভার্বাল আইকিউগুলো প্রশ্ন। তো যেমন এইটা এভাবে আছে, তারপর এই যে দুই নাম্বারটা এরকম হলে তিন নাম্বারটা কী কীরকম হবে, এরকম প্রশ্নগুলো। তারপর আরও নিচের দিকে আমরা যাই, তো এখানে হচ্ছে ইংলিশ, পঞ্চাশ নাম্বার ইংলিশ পরীক্ষা হয়, তো সেই ইংলিশে এখানে প্রশ্ন এবং সলিউশনটাও দেওয়া রয়েছে। তারপর হচ্ছে পদার্থ, যারা প্র্যাকটিক্যাল আবেদন করবেন আপনাদের কিন্তু পদার্থ রয়েছে, পদার্থ ইজি ইজি কোয়েশ্চেনগুলো। তো এখানে কিন্তু আপনাদেরকে তারপর জীববিজ্ঞান পঁচিশ নাম্বার, তারপর হচ্ছে এখানে এন্ট্রি সাতচল্লিশতম এন্ট্রি, এভাবে অনেকগুলো এন্ট্রি প্রশ্ন রয়েছে। তো তারপর একটু নিচের দিকে আপনাদেরকে আমি দেখাই বইটা।
একটু নিচের দিকে আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে অনেক করে বাংলা আলাদা সাজেশন রয়েছে, ইংরেজি আলাদা সাজেশন রয়েছে, সকল কিছু আলাদা সাজেশন কিন্তু রয়েছে। তো আপনাদেরকে আমি সেটাও দেখা দেখাবো, একটু ওয়েট করেন। তারপর এটা হচ্ছে ইংলিশে আলাদা একটা টপিক, তো সেটা এখানে আলাদাভাবে লেখা রয়েছে। তারপরে হচ্ছে এমসিকিউ, তারপর আপনাদেরকে আমি আরও দেখাই বইটা। তারপরে হচ্ছে স্পেলিং, সঠিক স্পেলিং, তো স্পেলিংয়ের এটা ওখানে রয়েছে। তো তারপর একটু নিচের দিকে আমরা যাই। তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এখানে ইনক্লুড করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যতগুলো কোশ্চেন রয়েছে, তো এসব পড়লে আপনাদের অন্য কোনো বই পড়া লাগবে না, এখান থেকে আপনারা কমন পাবেন। তারপর হচ্ছে বিজ্ঞান, যারা নন টেকনিক্যাল আবেদন করবেন আপনারা কিন্তু এখানে সাধারণ জ্ঞানের প্রশ্ন হবে। সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু বিজ্ঞানের কিছু প্রশ্ন ইনক্লুড করা থাকে। তো এখানে বিজ্ঞান, বিজ্ঞানের এমসিকিউ প্রশ্নগুলো পাবেন। তারপর নিচের দিকে গেলে কিন্তু আমরা বাংলা প্রশ্নগুলো পাবো। তো যা যা প্রয়োজন সকল কিছু কিন্তু আপনারা পাবেন। তো দেখাচ্ছি বইটা প্রায় ছয় প্রায় ছয় সাতশো পেজ। তো যারা পড়বেন তো তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নক করতে পারেন। বইটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। জাস্ট আমাকে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নক করতে পারেন যারা নিতে চান।